আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো রাজকুমার রায়ের আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে Mallik, এবং যে ছবিতে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে পুলিশ অফিসারের চরিত্র দেখতে পেয়েছিলাম। তো সেটা টিজার বেরিয়েছে, সেটা কেমন লেগেছে সেটা নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে Mallik বলে যে টিজারটা এসেছে সেটা কেমন লাগলো? দেখুন, টিজারটার মধ্যে নতুনত্ব কিছু নেই, যে বিশাল কিছু লাগলো দারুণ কিছু লাগলো সেটা কিন্তু লাগেনি। তবে যেটা আমি ভেবেছিলাম হয়তো প্রসেনজিৎ চ্যাটার্জির ক্যারেক্টারটাকে নিয়ে এত হাইপ হচ্ছে, চারিদিকে এত আলোচনা হচ্ছে, একটা পুলিশ অফিসারের চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখা যাচ্ছে, তো হয়তো কোনো ঝলক আমরা দেখতে পাবো, বাট টিজারে আমি কিন্তু তার ঝলক দেখতে পাইনি। তো সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি টিজারে না দেখিয়েছে কোনো গল্প এবং না দেখিয়েছে টিজারটাকে ভালোভাবে। টিজারটা স্পেশালি যেটা দেখানো হয়েছে, যেটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য বলে মনে হলো, তো সেটা হলো আর কি রাজকুমার রাও সে যে একজন অ্যাকশন হিরো হিসেবে ফিরছে তাকেই শুধুমাত্র ইন্ট্রোডিউস করা হয়েছে, এর বাইরে কিন্তু কিছু দেখানো হয়নি। এবং গল্প সম্পর্কেও যে বিশাল কিছু রিভিল করেছে সেটা কিন্তু নয়। গল্পটা সম্পর্কে একটু বোঝা যাচ্ছে যে রাজকুমার রাও সে যে কাজকর্মগুলো করে, যে সে একজন বিরাট বড় গ্যাংস্টার এবং সে যে কাজকর্মগুলো করে তার মধ্যে কোনো রকম কোনো সংশয় বোধ নেই। সে সবসময় ভাবে যে আমি যেটা করছি সেটা সঠিক এবং আমি সবাইকার রাজা। এবং সেই জিনিসটি শুরুতে একটা ডায়লগ আসে, এবং এই যে আমার সম্ভবত আমার মনে হচ্ছে এখানে রাজকুমার রাওর যে ক্যারেক্টারটা পুরো একটা নেগেটিভ সেটের ক্যারেক্টার হতে চলেছে, এবং এই ক্যারেক্টারটার বিরুদ্ধে মেন পুলিশ অফিসারের ক্যারেক্টারটা হয়তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকতে চলেছে। তবে প্রসেনজিৎ চ্যাটার্জি এক ঝলক দেখালে আরও বেশি খুশি লাগতো। তবে দেখা যাক পরবর্তী সময় ট্রেলারে এলে আশা করছি দেখতে পাবো। তবে এটা পুরোপুরি ইন্ট্রোডিউস করা হয়েছে রাজকুমার রাওকে, তার ক্যারেক্টারটা কেমন হতে পারছে, কতটা ভায়োলেন্স, কতটা ব্রুটাল ক্যারেক্টার হতে চলেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করা হয়েছে। এবার যদি আমাদের এই টিজারটা নিয়ে কথা বলি, দেখুন রাজকুমার রাওকে দেখতে ভালো লাগছে, সিনেমাতে অ্যাকশন হিরো হিসেবে তাকে বেশ ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে, সিনেমাতে প্রচুর ভায়োলেন্স অ্যাকশন থাকতে চলেছে, সেটা বোঝা যাচ্ছে। এবার দেখুন রাজকুমার রাও তো সাধারণত বেশিরভাগ ছবিতে কমেডিয়ান হিসাবেই তো বেশিরভাগ ছবিতে কমেডি করে গেছে, মানে একটু প্রেমের কমেডি এই ধরনের সিনেমাগুলো তিনি কিন্তু বেশি করেন, তাকে অ্যাকশন ছবিতে সম্ভবত দেখা যায় না। তো এই ছবিতে তাকে একটা নতুনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে, সেটা দেখে ভালো লাগছে। এবার দেখা যাক আলটিমেট ছবিটা ভালো হয় কিনা, কারণ আমরা অনেক সময় ট্রেলার বা টিজারে এমন কিছু দেখতে হয় যেটা দেখে আমরা পাগল হয়ে যাই, বিশাল কিছু হতে চলেছে। যখন আমরা ছবিটা দেখতে যাই তখন গিয়ে মনে হয় কী দেখছি ভাই এটা। যেমন কাঙ্গুবা, যেমন ধরুন কিছুদিন আগে একটা সিনেমা মনোজ বাজপেয়ীর সিনেমাটা ভাইয়াজি বলে যে সিনেমাটা এসেছিলো, সে টিজার দেখে জাস্ট পাগল হয়ে গেছিলাম, কিন্তু যখন সিনেমাটা দেখলাম ভাই কী সিনেমা, তো সত্যি কথা বলতে দেখুন, টিজার ট্রেলার তো খারাপ লাগছে সেটা বলবো না, অবশ্যই মানে রাজকুমার রাওকে দেখতে ভালো লাগছে এবং মনে হচ্ছে গল্পটা ভালো হতে পারে। এবার আলটিমেট সিনেমাটা রিলিজ হলেই বুঝতে পারবো এবং সিনেমাটা দেখা হলেই বুঝতে পারবো যে সিনেমাটা আদৌ ভালো হয়েছে কিনা। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।